আপনাদের চিটাগাং কিংসের মালিক উনি আজকে আপনি যখন শটটা খেলছিলেন,
জি, জি, জি। হ্যাঁ, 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 হ্যাঁ।
আমরা যখন সাক্ষাৎকারটা শুরু করছি, সৌভাগ্যই বলতে হয় যে আপনার দলেরই ক্রিকেটার নাইম নামছেন। ঠিক যেমনটা দেখছিলেন যখন আমাদের সঙ্গে ইন্টারভিউটা দিচ্ছিলেন, তখনই আসলে চিটাগাং কিংসের ক্রিকেটার নাইম, তখন তিনি ব্যাটিংয়ে নেমেছেন এবং ব্যাটিংয়ে নামার সাথে সাথেই আসলে তিনি খুব আনন্দ ফিল করছিলেন। তিনি যখন আসলে ইন্টারভিউটা দিচ্ছিলেন তখন আসলে তার ব্যাটিংয়ের প্রতি তার মনোযোগটা ছিল। আপনারা নিশ্চয়ই দেখছিলেন তিনি যখন কথা বলছিলেন তখন তার আসলে ওই চোখে মুখে ওই ব্যাপারটা যে তার দলের ক্রিকেটার কেমন পারফর্ম করবে, এবং নাইম যখন একটা শট খেলেছে দারুণ, একটা বাউন্ডারি মেরেছে, তখন আসলে তিনি সেই হাততালি না দিয়ে আর পারেননি, মানে তার মধ্যে সেই আনন্দটা তিনি না প্রকাশ করে থাকতে পারেননি। আপনি এনসিএল এর খেলা দেখছেন, আমরা যখন সাক্ষাৎকারটা শুরু করছি, সৌভাগ্যই বলতে হয় যে আপনার দলেরই ক্রিকেটার নাইম নামছেন, মানে কেমন লাগছে?
জি জি। না না, ভালো লাগছে। আশা করি ভালোভাবে ব্যাটিং করবে। ও তো লাস্ট কয়েকটা ম্যাচ খুব সুন্দর ব্যাটিং করেছে, তো হোপফুলি আজকে একটু সুন্দর শর্টস কিছু দেখতে পারবো ইনশাল্লাহ।
নাইমই শটটা খেলেছে বোধ হয়। ভাই, মানে আমি ইন্টারভিউ নেওয়ার আগে আপনাকে একটা ভিডিও দেখাই।
জি, জি।
আপনাদের চিটাগাং কিংসের মালিক উনি আজকে আপনি যখন শটটা খেলছিলেন, উনি আসলে ইন্টারভিউ দিতে দিতেই মানে খুব খুশি ছিলেন।
জি, জি, জি। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো দশ দিন বাদেই তো বিপিএল, বিপিএল এর আমেজ আর এই টুর্নামেন্টও বিপিএল এর আমেজটা এর সাথে রিলেটেড। তো যখন দল মালিক নিজে বসে খেলা দেখেন এবং আপনার বাউন্ডারিগুলোতে তার এই আনন্দটা বের হয়ে আসে, তখন এজ এ ক্রিকেটার এটা দেখতে পেরে কেমন লাগে?
না, অবশ্যই খুবই ভালো লাগে। আমি বলবো সামি ভাইয়ের ব্যাপারে, উনি খুবই ক্রিকেট লাভিং পার্সন। আপনি উনি কিন্তু শুধুমাত্র এই যে খেলা দেখার জন্য ঢাকা থেকে আসছেন, মানে ওনার তো যথেষ্ট ব্যস্ততা, এর মাঝখানে উনি টাইম বের করে কালকে আসছেন, আজকে দুইটা খেলাই দেখবেন। সো মানে এইরকম যদি আমাদের ওনার যারা আছেন তারা যদি এত ক্রিকেট লাভিং হয়, আমার মনে হয় আমাদের প্লেয়ারদের জন্য অনেক কিছু মানে বেটার অপশন তখন বেড়ে যায়। কারণ যারা ক্রিকেটের পিছিয়ে আসবে, ক্রিকেটে এত ইনভেস্ট করবে, তখন এটা কিন্তু আমাদের প্লেয়ারদেরই এটা প্রাপ্য। সো আমার মনে হয় যে সবাই যদি এরকম ক্রিকেট লাভিং পার্সন, সবাই যদি এইভাবে ক্রিকেটের সাথে ইনভলভ হয়, তাহলে আমাদের জন্য খুব ভালো।
মূলত নিজের দলের ক্রিকেটারদের জন্য যে আসলে মানুষের একটা আলাদা ফ্যাসিনেশন থাকে, যে একটা ভালো লাগা কাজ করে, সেটাই আসলে আমরা দেখলাম। এবং মূলত এনসিএল টি টোয়েন্টি যেটা চলছে এই মুহূর্তে, এটা নিশ্চিত করেই যে বাংলাদেশের টি টোয়েন্টি ফ্রেমওয়ার্কের জন্য খুব দারুণ একটা অ্যাসপেক্ট হতে পারে, সেটা কিন্তু তিনিও আসলে এই জায়গাটাতে জানিয়েছেন। বিপিএল এর আগে এনসিএল এর এই টি টোয়েন্টি টুর্নামেন্টটাকে আসলে কেমনভাবে অ্যাসেসমেন্ট করছেন?
আমি এটা খুবই ব্রিলিয়েন্ট মনে করি প্লেয়ারদের ফর্ম সব কিছুর ক্ষেত্রে। এটা যদি ড্রাফটের আগে হতে পারতো আরও ভালো হতো, বাট তারপরেও যা হয়ে গেছে, স্কোয়াড হয়ে গেছে, বাট প্লেয়ারদের ক্ষেত্রে তাদের নিজেদের একটা ফর্ম আনার ক্ষেত্রে, খেলার ক্ষেত্রে, খেলার মধ্যে মাধ্যমে থাকার জন্য it is brilliant.
Overall এখন পর্যন্ত অনেকটা বিপিএল এর প্রস্তুতির মঞ্চ এই টুর্নামেন্টটা, নতুন একটা ব্যাপার, এইটা কেমন লাগছে ওভারঅল আয়োজনটা?
না ভালো, খুবই ভালো। এটা বিসিবি যে উদ্যোগ নিয়েছে খুবই ভালো উদ্যোগ। আগে কিন্তু আপনি দেখবেন যে আমরা ফোর ডে ক্রিকেট শেষ করতাম, বিপিএল শুরু হয়ে যেত। তো তখন কিন্তু প্লেয়ারদের একদম ফোর ডে ক্রিকেট থেকে টি টোয়েন্টিতে চলে যেতে হতো, প্লেয়ারদের জন্য একটু টাফ হতো। কিন্তু আমি বলবো যে এবারে বিপিএলটা আপনারা দেখবেন যে অনেক বেটার পারফরমেন্স, অনেক রান হওয়ার হবে ইনশাআল্লাহ, অনেক ভালো বোলিং দেখবেন সবাই, কারণ সবাই ফুল প্রিপারেশন নিয়ে জিনিসটা শুরু করবে। সো খুবই ভালো উদ্যোগ বিসিবি।
এবং নিশ্চিত করে চিটাগাং কিংস বা দলের জন্য বা তাদের দলের মালিক যখন মাঠে এসে অন্য একটা টুর্নামেন্টে তার দলের ক্রিকেটারদের খেলা দেখেন এবং তারা তো জানেন যে তাদের টিম মালিক বা টিমের কর্ণধার তিনি প্রেস বক্সে বা প্রেসিডেন্ট বক্সে বসে খেলাটা দেখছেন, তখন কিন্তু আলটিমেটলি তাদের মধ্যেও ওই এনার্জিটা কাজ করে, ওই বুস্ট আপটা কাজ করে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।